আপনার মেয়ে ছোট থাকতে মারা গেছে?
হ্যাঁ, এরকম।
আপনি একটা রিক্সা করে দিয়ে বাসা চলে যান।
না রে,
আমার কটা টাকা দেন, আমি দুপুরে খাবার দাবার খামো।
কাও দিতাম না, দিতাম না
হ্যাঁ দেন আমার দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা রে, টেঙ্গো বাড়ি লাগবে এই রে বাবা, এই লাগে।
অ্যাক্সিডেন্ট করছেন?
বাবা, এই দত্তের বাবা নিছি, ফের ওষুধ দিছে, দোষ না। এনে বই।
একটু ছায়াটা কিন্তু আসেন। আপনি কোথায় থাকেন?
এই দেন দুই নম্বর।
এই দুই নম্বর থাকেন?
হ্যাঁ।
আপনি একবারে হাঁটতে পারেন না?
না, এই এই তিন গেল রে বাবা।
আপনার বাসায় কি আছে খালা?
হ্যাঁ,
আপনার বাসায় কি আছে?
আমার বাসা হয়েছে দুই নম্বর, এই দুরু ময়মনসিংহ না, এই নান্দাইল থানা, তাহি এই দুই নম্বর।
আপনার ছেলে মেয়ে আছে?
আমার একটা মেয়ে।
মেয়ে কি করে?
করে চাকরি করে রে
রৌদ্র করে যে বসে বসে হাঁটতেছেন, এত করে আপনার কষ্ট হইতেছে না?
বাবা রে, কষ্ট তো জায়গা রিস্কা দেয়, এই মাথা গিয়ে বই আমি রিস্কা দেয় নিব।
সাহায্য পাইছেন?
না রে বাবা, এটা কেউ দেয় না রে বাবা।
সকালে কখন বাড়িছেন বাসা থেকে?
দশটার দিকে।
দশটার দিকে। সকালে নাস্তা করছেন?
হ্যাঁ, খাইছি, রুটি খাইছি, চা খাইছি।
খালুজান নাই?
হ্যাঁ
খালুজান নাই? মারা গেছে?
হ্যাঁ,
মানে আপনার মেয়ে ছোট থাকতে মারা গেছে?
হ্যাঁ।
আপনার একটা রিক্সা করে দিয়ে বাসা চলে যান। হ্যাঁ, আপনি একটা রিক্সা করে দিয়ে বাসা চলে যান।
না রে,
কেন?
রিস্কা লাগবে না রে, এটি বেলুই।
এদিকে বাসা না?
হ্যাঁ, এই যে মানুষ আইতাছে,
তা আপনি কতক্ষণ লাগায় যাইবেন তাহলে?
যাই তারা, এই উঠতে উঠতে যায়।
তা আমার কটা টাকা দেন না, আমি একটু দুপুরে খাওয়ান দাওয়ান খামো।
হ্যাঁ,
আমার কটা টাকা দেন, আমি দুপুরে খাবার দাবার খামো।
কাও দিতাম না, দিতাম না।
হ্যাঁ দেন আমার দেন।
কয় টাকা দিবেন?
নাও।
বিশ টাকাতে কি খামো? হ্যাঁ,
নিজে খায়
না না আমি ভাত খামো, বিশ টাকাতে তো কেউ ভাত খাইবো না।
যাও।
না আরো লাগবো, সব দিয়ে দাও।
নাও। না।
না সব দিয়ে দাও, তুই সব দিয়ে দাও। কত টাকা সব দিয়ে দাও, দাও দাও, রাও রাও। আমি আপনার কিছু সহযোগিতা করি, আপনি এই রোদ্রের মধ্যে বসে না থেকে বাসা চলে যান। হ্যাঁ
আল্লাহ যাও, আল্লাহ তোমার গানটা ভালো রাখো।
হ্যাঁ ধরুন আপনি আপনি টাকাটা কোথাও নেবেন? টাকাটা কোথায় নেবেন?
না, এই যে বোট্ট আছে, এই যে
আছে, ধরুন আমি আমি ঢুকে দিই।
এই যে বোট্ট রাখি, তাহলে বোট্ট রাখি, বোট্ট রাখি রে রাহো রাহো, আর হেজুক তো এলি মুহের বা তাহলে খুঁজে পাইবে।
হ্যাঁ গেছে, সমস্যা নাই। তাহলে আমি যাই।
যাও যাও রে বাবা, যাও যাও রে যাও।
হ্যাঁ ভালো, একটু বাজার টাজার করবেন। হ্যাঁ
তুমি তুমি বালা থাক করো বাবা।
ঠিক আছে খালা, আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাও।